তুলা রাশি, ডিসেম্বর 2024 মাসটি আপনার কেমন যেতে চলেছে? কর্মজীবনের ব্যাপারে এই মাসটি আপনাকে মাঝারি ফল দেবে। কাজের চাপ ও চ্যালেঞ্জ হতে পারে। কঠোর পরিশ্রম করলেও আপনার কাজের স্বীকৃতি পাওয়া যাবে না। আপনি যদি ব্যবসার ক্ষেত্রে জড়িত থাকেন তবে আপনি এই মাসে উচ্চ স্তরের লাভ করতে পারবেন না, যার কারণে আপনি চিন্তিত হতে পারেন। পড়াশুনোয় উন্নতি করা আপনার পক্ষে কঠিন প্রমাণিত হবে। পড়াশুনোর সময় বাধার সম্মুখীন হতে পারেন। আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং অন্যান্য উচ্চ শিক্ষার জন্য এগিয়ে না যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই মাসে আপনি পারিবারিক জীবনে তালমিলের অভাবও লক্ষ্য করতে পারেন, যা আপনার জীবনে দ্বন্দ্বের কারণ হতে পারে। পরিবারে কিছু আইনি সমস্যাও দেখা দিতে পারে, যা আপনার জন্য সমস্যা সৃষ্টি করবে। এ মাসে প্রেম এবং দাম্পত্য জীবনে খুব একটা ফলশ্রুত ফল পাবেন না। আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে প্রেমে আকর্ষণের অভাব দেখা দেবে। আপনি যদি আপনার প্রিয়জনকে বিয়ে করতে চান তবে সম্ভবত এই মাসে আপনি এতে সাফল্য নাও পেতে পারেন। এই সময় আপনি আপনার জীবনের অর্থের মসৃণ প্রবাহ দেখতে পাবেন না। আপনি আপনার ব্যয় বৃদ্ধি দেখতে পারেন। আপনি যদি ব্যবসা করেন তবে এমন সম্ভাবনা রয়েছে যে কখনো কখনো আপনার প্রতিযোগীদের কাছে থেকে কঠিন প্রতিযোগিতার কারণে আপনাকে ক্ষতির সম্মুখীন হতে হবে। ডিসেম্বর মাসিক রাশিফল 2024 অনুসারে এই মাসে আপনার স্বাস্থ্য খুব একটা অনুকূল দেখাচ্ছে না, কারণ ষষ্ঠ ভাবের অধিপতি বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করার কারণে আপনাকে গলার সংক্রমণ, চোখ সংক্রান্ত স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারে। উপায়: প্রত্যহ হনুমান চল্লিশার পাঠ করুন। আপনার মাসটি খুব ভালো কাটুক তুলা রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।